নমস্কার বন্ধুরা, welcome to Chherua box competition 2025। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ছেরুয়া গ্রাউন্ডে, আর এখানে অলরেডি বর্মন মিউজিক ফিটিং শুরু হয়ে গেছে, দেখতে পারো। জাস্ট কতগুলো বেস বক্স আমরা দেখতে পাচ্ছি সাজিয়েছে। আর এই যে দুটো গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়ি করেই চলে এসেছে শুধু চণ্ডীপুর থেকে পশ্চিম মেদিনীপুরের ছেরুয়া বক্স কম্পিটিশনে পারফরমেন্স নিতে। আর এদিকটা আছে রোল্যান্ড মিউজিক, দেখো রোল্যান্ড এক্ষুনি টেস্টিং করেছে। আর রোল্যান্ড মিউজিক একদম কতগুলো বেস বক্স সাজিয়েছে, তোমরা একবার লক্ষ্য করো, পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি। আর এটা একদম পুরো ছেরুয়া গ্রাউন্ড, সেদিকটাই সেটা ফিটিং হচ্ছে। যাব সামনে, এদিকে সেটা ফিটিং হচ্ছে। আর ওইখানটায় সম্ভবত পাওয়ার মিউজিক বসতে পারে নাকি ওইখানটায়, তাই তো? আর বর্মনের সামনে যাই চলো। তিনটে তিনটে করে বেশ। আর এই দুটো গাড়ি ভর্তি মেশিন বক্স এসেছে। আর এদিকটা আছে মেশিন এমপি পার্টস। মেশিনগুলো দেখাই দেখি। মেশিনটা একবার কতটা চওড়া হয়েছে দেখো। এগুলো নতুন মেশিন, যেগুলো সম্প্রতি কিছুদিন আগেই বর্মন মিউজিক এনেছে। তার সাথে সাথে CA20 আছে, দেখে নাও কতগুলো। আর এদিকে বর্মনের ব্যাক সাইড কতটা চওড়া। আর রোলানটা একবার দেখিয়ে দিই তোমাদের পিছন দিক থেকে। আর এদিকে মেশিন এমপি পার্টস ব্যারিকেড দিয়ে দিয়েছে, যাওয়া যাবে না, তবু এদিক থেকে দেখানোর চেষ্টা করছি তোমাদের। এ সবই সিএতে মূলত বক্সগুলো বাজে। আর এই গত বছর এই কমিটি রোল্যান্ড করেছে, এবছর রোল্যান্ড নাকি। আর এই রোল্যান্ডের ডিজি টেস্টিং হয়ে গেছে, কত বড় ডিজি। আর 24 পরগনা থেকে অলরেডি দুজন চলে এসেছে কাক ভরে, বিশ্ব আর লুকিং স্টার। সেদিকটা কি সেটা ফিটিং হচ্ছে চলো দেখি। আর এদিকটা বসেছে এমটি মিউজিক। এমটি কতগুলো বসিয়েছে মনে হচ্ছে ছটা বেস আছে, ছটা বেস নয় অনেকগুলোই বেস বসাচ্ছে।
বাবা, কম্পিটিশন এখানে হবেই। আর রোল্যান্ডের সেই ডিজি, এখানেও বক্স আছে। আর এই গাড়ি করেই পাওয়ার মিউজিক এসেছে। ডিজি এটা র্যাক টুইটার, র্যাক টুইটার। আর এই আছে রোল্যান্ড মিউজিক, বর্মন। আর ওদিকটায় কি বসবে? ওদিকটায় কি বি মিউজিক বসতে পারে মনে হচ্ছে। বি মিউজিক এখনও ফিটিং শুরু হয় না, এখনও আসেও না। আর এদিকটা এমটি মিউজিক, আর এখানটায় সম্ভবত পাওয়ার লম্বা করে, মানে রোল্যান্ডের, এই রোল্যান্ড দেখিয়ে দিই, এ দেখো একদম রোল্যান্ডের মুখোমুখি পাওয়ার বসছে নাকি। আর একদম পুরো তিন খিলাড়ি একদম মুখোমুখি থাকবে, সবই মেদিনীপুরের, মানে পূর্ব মেদিনীপুরের, সেটাও একদম পারফরমেন্স নিচ্ছে পশ্চিম মেদিনীপুরের মাঠে, তাই তো? চলো একে একে সব টেস্টিং ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব ফেসবুক প্লাস ইউটিউবে। রোল্যান্ডের টেস্টিং ভিডিও আমি দিতে পারলাম না, তো যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।